Hello everyone, welcome back to my channel. Good morning, সবাইকে জানাই মাস পয়লার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হলো মাস পয়লা, আজকে সবার বাড়িতে পাঁচন রান্না করা হয় আর পাঁচন খাওয়া হয়। আর পাঁচনটা মানে কি অনেকে মনে হয় জানে না, আর আমি শুধু পাঁচনই জানি, আর আমার শাশুড়ি কয় আটন, কিন্তু আমি আটন সম্বন্ধে আজ পর্যন্ত শুনছি না, হয়তো অনেকের অনেক ধরনের নিয়ম আছে। তো আমি আজকে পাঁচন কিতা কিতা রান্না করছি পুরোটা ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি তোমরা ভালোই লাগবে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। তো চলো কাজটা শুরু করে দিই, তারপর পাঁচন রান্না করব। তো সকালে ঘুম থেকে উঠে আমি বাসি মানে বাসি কাজটা সাইরা ঘর দুয়ার ঝাড়ু দিয়ে মোছা শুরু করে তারপরে আইলাম এদিকে বিছনা গুছাইতাম, কিন্তু আমরা সবাই উঠে গেছি আর আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকে উঠে না, আজকে বাড়িতে আছে দেখা মানে কুপসে ফিরে ঘুমাইতেছে। তো আমারও মানে কাজটা শেষ না করে কেমন যেমন স্নান করতাম, তারপর বিছনা গুছাইতেছি, তো তবে এবার উঠে না, তো কিতা করুম খাওয়া একটু হয়ে গেলাম গা বালিশ বুলিশ গুছাইয়া। তো গেলাম গা আমি স্নানের দিকে। তো স্নান টান কমপ্লিট করে তো আইলাম, কাপড়টা লাইরা দেবো, তারপর পূজা দেওয়ার লিগা ফুল আনতাম যাবো, কারণ আজকে স্নান কইরা পূজা দিয়ে ধূপকাঠি দেওয়া মানে পূজা টুজা দিয়ে তারপর গিয়ে আমি গ্যাস ধরামো, মানে রান্নাবাড়ি করুম, যাই পাচন রান্না করুম স্নান করার পরে, তারপর চাটাও স্নান করার পরেই খাবো।
গাছে অনেকগুলি ফুল ফুটতেছে, পাগলা
তো দেখতে পাচ্ছ আমরা গাছে কিন্তু খুব একটা সুন্দর ফুল ফুটছে, একটা না আরও আছে। তো চলো তোমরা ঘুরে একটু দেখাই আমরা ফুল গাছটি।
এদিকে আছে অনেক, এদিকে আছে
আমি কিন্তু দেখাইতেছি না, আমি শুধু ফুল ভরতেছি পূজা দেওয়ার লিগে, তার মানে তোমরাও একটু দেখাই লাইতেছি।
ফুল নাই, ফুলটা
তো এখানে দেখো ফুলটা সুন্দর আছে না, কমেন্টে জানাইও।
কই গেছে? চলো এই লাফাইতাম না, দূরে দূরে চলো। এই ফুলটা সবচেয়ে বেশি ভালো লাগে। ঘরে আর ফুল আছে লিখে ফুল ভালো না, এই দুটো ফুল আছে। এখানে তো খুব ফুল হয়েছে বাবলা ফুল। তো আমি এই ফুলটা ছাড়তাম না, এটা বাইরে লাগবো। এতলা ফুল লাগতো না তো আমার, ঘরে জায়গা নাই তো।
সব কাজটা সেরা এইমাত্র আয়া সেরা বইলাম, আর প্রচণ্ড ক্ষুধা লাগছে মানে কোয়ার মতো না, কারণ যে জায়গা ছয়টার সময় চা খাইলে ওখানে আটটার উপরে বেঁচে গেছে, কখনো চা খাইছি না, তার মানে বুঝতে পারতেছো মানে চার ক্ষুধাটা রয়ে গেছে।
তো কাজটা সেরে ওখানে এসে একটু বইলাম, আর যে ক্ষুধা লাগছে মানে রান্না পরে বসাইতে লাগবো, আগে চা বানায় খাইতে লাগবো। তারা তো সকালে টিফিন টিফিন খাইছে না, আমার লেগে বই রয়েছে। তো স্নান টান করে এসে এখন বাজে আটটার উপরে বেঁচে গেছে। এখন এদিকে পূজা টুজা দিলাম, বাসি কাজটা সারলাম।
তো আজকে তো পাচন রান্না করুম, আর কি কি পাচন রান্না করি এটাও তোমরা লগে শেয়ার করুম।
ওখানে মেইন জিনিস কোনটা তোমরা লগে শেয়ার করুম, চলো অবশ্যই।
তো পাচন রান্না করার আগে আমার একটু চা খাইতে লাগবে, সবাই চা খামো, মানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই চা খামো, কারণ হাজব্যান্ডও চা খাইছে না, শুধু টিফিনই খাইছে।
তো ওখানে চা খাইতে লাগবে, একটু চাটা খাই সেটা তারপর রান্না বসাইতে লাগবো। আর কি কি রান্না করি অবশ্যই তোমরা লগে শেয়ার করুম, তো পুরোটা ভিডিও স্কিপ না করে দেখো। আর যারা আমার চ্যানেল আজকে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো।
তো এখন যাই চাটা খাইয়া তারপর পাচন রান্না করুম। তো চলো।
তো চলো ভিডিওটা স্টার্ট করি।
প্রথমে চা খাইয়া লেতেছি, কারণ প্রচণ্ড ক্ষুধা লাগছে, চা না খাইলে মানে মনে হয় না রাঁধতে পারুম। তো চাটা খাওয়ার পর এদিকে বসে দিলাম ভাত আর আমডাল।
এখানে ভাত বসাইতেছি।
তো আমার আস্তে ধীরে একটা একটা করে রান্না বাড়া সারতে লাগবো, কারণ আজকে হয়তো আমার লেগা মানে অন্যরা লেগা কম আইটেম, আমার লেগে একটু বেশি আইটেম হয়ে গেছে গা।
আর আজকে সিদ্ধ চাল রান্নলাম না, আজকে আতপ চাল, যেহেতু আজকে নিরামিষ।
এদিকে আমি আমডাল বসাই দিলাম।
তারপর এখানে বসাই দিছি মুগ ডাল, আম ডাল করুম তার লিগা মুগ ডাল সিদ্ধ হইলে তারপর আম ডাইলা দিব, আর বাকি দিয়ে এখন রেডি করুম।
আমডালের পরে দেখো কি রান্না করুম, বেগুন ভাজা। তো বেগুন ভাজা হওয়ার পর তারপর রান্না উস্তা ভাজা আর ধরো শাক, মানে আমি পাঁচটা আইটেম মিল করে তারপর রান্না বান্না কমপ্লিট করব। এদিকে দেখো তারা সবাই মিলে আমার হেল্প করতেছে, তারা খুবই হেল্পফুল, মানে কি কমু, মানে এত কাজ করে দেয় আমারে, আমার কিছুই করতে লাগে না।
কে দূরি এটা ফানে ফানে ইয়ে দিয়ে করুম।
তারপর বেগুন ভাজা হওয়ার পর বয়াই দিলাম উস্তা ভাজা। তো আমি সব কিছু কম কম করে করতেছি, কারণ আমরা ঘরে তো মানুষ কম, দুইজন খাওয়াই না তিনজন, এত কিছু রান্না করতেছি, তার মধ্যে বেশি বেশি করলে আবার সব রান্না করে থাকবো, পরের দিন আবার পয়লা বৈশাখ।
বন্ধুরা এখন শাক কাটতাছি, শাক কাটার পরে শাক রান্ধুম, বাজার পুরো হয়ে যেতেছে গা।
তারপর এদিকে আবার শাক কাটতাম হয়ে গেছি গা, মানে চটচট সব মানে সেরে লইতেছি।
আম ডাল সম্বাদ দিব, শাক বয়ামু, তারপর পাঁচন রান্ধুম।
আর পাঁচনটা লাস্টে রান্না করুম, মানে নিরামিষ তরকারিটা, কারণ এটা সবজি কাটতে কাটতে একটু আমার অনেক সময় লেগে যাবো গা, কারণ অনেক জাত সবজি দিলাম, প্রায় তেরো পনেরো জাত সবজি তো কাটতেই লাগছে আমার। তো এদিকে সবজি কাটতে কাটতে ফিরফিরি করতেছি, কিন্তু একলা একলা না, তারা ভাবছি ওই সাইডে বইয়া আসছিল, তারা লগে ফিরফিরি করতেছি, তারা কইতাছে তারা কাজটা শেষ, তারা এখন আর কোনো কাজ করতো না, সব আমি করতাম। তো আমি আর কি করবো, তারা লগে লগে ফিরফিরি করতেছে আর সবজি কাটতেছি। পাঁচনটা রান্না করা হইলেই শেষ হয়ে যাবো। আর ওখানে বাইচা গেছে সাড়ে দশটার উপরে, এখনও কিন্তু মানে রান্না কমপ্লিট হচ্ছে না। তরকারিটা বসাই দিয়ে আমি গেলাম গা, যে বাসন টাসন ভরছি বাসনটি একটু ধোয়ার লিগা, কারণ বেশি বাসন ভরছে না, সকালে একটু চার বাসন আছিল, আর যে দুইটা মানে সবজি টবজি ধোয়ার লেগে যে বাটি দুইটা আসলো এটি ধোয়ার লেগে গেছে।
পাঁচন রেডি হয়ে গেছে গা, কেডা কেডা ভাত খাইবা? পাঁচন রেডি। কেমন জানি হইছে, খায়া টেস্ট কর।
ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে গা, আর প্রচণ্ড ক্ষুধাও সবাই লেগে গেছে গা, তার লেগে আমি ভাত বাইরে লাইতেছি একটু সাজায় গুজাইয়া। তো এটা হাজব্যান্ডের লেগে ভাতটা বাড়া হইতেছে, তারপর আমরা আরশির লেগেও ভাত বাড়া হইব। আর এখন প্রায় বাইচা গেছে সাড়ে বারোটা, এমন টাইমে সকালের খাওয়া হইব, তার মানে বুঝতেই পারতেছো কতটা ক্ষুধা লাগছে। তো আমি সবাই লাস্টে বমু, তারা একটু সাজাই গুজাই দিতেছি।
আমার রান্না কমপ্লিট, ভাত বাইরে লাইছি, চলো এবার ভাতটা দিয়ে লাই।
আজকে যেহেতু একটু সাজাই দিলে আমার একটু ফায়দা আছে, কারণ ভিডিওর মধ্যে একটু সৌন্দর্য উঠবো, তার লেগে একটু সাজাই টাজাই দিলাম।
দেহ খাইয়া কেমন লাগে। এটা হইছে আমরা আরশির আরশি পরে লইব বাকি সব কিছু।
আর দেখতেই পারতেছো আমরা আরশি কি পরিমাণে ভাত লইছে, মানে দেখলে তো মাথা খারাপ হয়ে যাবো গা।
লো খাও, খাইয়াছি রাখো। কেমন হইছে, কেমন হইছে ফাসন?
তো যাই হোক, তারা তরকারি খায় খুবই প্রশংসা করছে, তরকারি না খুবই স্বাদ হইছে।
সেই স্বাদ,
তারপর সব কিছুই স্বাদ হইছে, আমডাইলও সব স্বাদ হইছে, তরকারিটা একটু বেশি স্বাদ হইছে।
ঠিক আছে, খাও খাও খাও। আরশি কাঁচা লঙ্কা লেলেছে, খাও।
তো তারা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবো গা। আর আমিও কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তোমাদের লগে শেয়ার করি। সো হে গাইজ, আমার ভিডিওটা এতটুকুই। প্লিজ আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অ্যাডভান্স শুভ নববর্ষ।